আমি ফোনে কথা বলতেছি, এই কথা বলা অবস্থায় যদি অপর পাশ থেকে কোনো একটি ব্যক্তি যদি আমার ফোনে কল দেয়, কল দেওয়ার সাথে সাথে কিন্তু তার ওখানে বলবে যে আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন, আপনার নাম্বারটি সঠিক নয়। এই সিস্টেমটি আপনি করে রাখতে পারবেন। এটি কিভাবে করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো, আমরা যখন ফোনে কথা বলি, কথা বলার সময় আমাদের ফোনে যদি ওয়েটিং চালু করা থাকে তাহলে কিন্তু অপর পাশ থেকে কোনো একটি ব্যক্তি যদি আমাকে কল দেয় তাহলে কিন্তু তার ওখানে কল ওয়েটিং দেখায়। আর যদি আমার এখানে ওয়েটিং চালু না থাকে তার ওখানে কিন্তু বিজি দেখায়। এখন যদি এরকম একটি সিস্টেম করে রাখতে পারি যে আমি কারোর সাথে ফোনে কথা বলছি, আমার ফোনে যদি অন্য কেউ ফোন দেয়, ফোন দেওয়ার সাথে তার ওখানে বলবে যে আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন। এরকম সিস্টেমটি কিন্তু আপনি আপনার ফোনে করে রাখতে পারবেন। এটি কিভাবে করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। এরকম সিস্টেম করার জন্য আপনাদের ফোনে ডায়াল প্যাড অপশনটিতে চলে আসবেন। ডায়াল প্যাড অপশনটিতে চলে যাওয়ার পর এখান থেকে কোনো দেখে দেখবেন থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট এই যে দেখেন সেটিংস নামে একটা অপশন আছে, সেই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে এই যে কল অ্যাকাউন্ট নামে, কলিং অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে সিমে এরকম সিস্টেম করতে চাচ্ছেন সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এক নম্বর সিম এরকম সিস্টেম করতে যাচ্ছি, এক নম্বর সিমটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে কল ফরওয়ার্ডিং নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, লোডিং নিয়ে আপনাদের সামনে চলে আসবে। এই যে একটি কিন্তু চলে আসছে। আসার পর এখান থেকে আপনারা জাস্ট এই যে অলওয়েজ ফরওয়ার্ডিং নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা যে কোনো একটি ভুল নাম্বার দেবেন, এগারো অথবা বারো ডিজিটের। এখানে এরকম একটি নাম্বার দেবেন, সেই নাম্বারটি যেন ভুল হয়, যাতে কারো সিমে কারো সিমের নাম্বার যাতে না হয়, এরকম সিস্টেমে যে কোনো একটি নাম্বার দেবেন এখানে বারো ডিজিটের। এখানে একটি নাম্বারটি উঠিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনি টার্ন অনে ক্লিক করে দেবেন। টার্ন অনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে যদি এখন যদি আপনি কারোর সাথে কথা বলেন, কথা বলার পর অপর কোনো একটি ব্যক্তি যদি আপনাকে ফোন দেয়, ফোন দেওয়ার সাথে সাথে তাকে বলবে যে আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন। এই সিস্টেমটি কিন্তু এখন চালু হয়ে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।